Doctor Shyamaprasad Mukherjee health organisation নামের একটি মানব সেবামূলক সংগঠনের উদ্যোগে গত 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালিত হয়। এই উপলক্ষে সপ্তাহব্যাপী এক সেবামূলক কর্মসূচি পালন করেন তারা। এই কর্মসূচির প্রথম দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর বেহালায় সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে এই সংগঠনের সদস্যরা দুস্থ মানুষ ও শিশুদের হাতে খাবার তুলে দেন। এর পরের দিন বেহালায় পর্ণশ্রীতে বিবেকানন্দ হসপিটালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফল ও প্রয়োজনীয় কিছু ওষুধপত্র বিতরণ করেন তারা। কর্মসূচির তৃতীয় দিন অর্থাৎ 19শে সেপ্টেম্বর মানুষের সুস্থতার লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে ব্লিচিং ও মশা মারার তেল ছড়ানো হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের উদ্যোগে সপ্তাহব্যাপী এই সেবামূলক কর্মসূচি চলছে।
সেবা সপ্তাহে থার্ড ডে আমরা ব্লিচিং পাউডারের একটা প্রোগ্রাম রেখেছি। আমরা এখন আছি আমাদের সবুজ সংঘ স্বামীজি রোডে। এটা আমাদের পার্ক নাম্বার 4। তো এইখানে আমরা ব্লিচিং পাউডারের প্রোগ্রামটা করছি আজকে। এই পুরো প্রোগ্রামটা আমরা শ্যামাপ্রসাদ হেলথ মিশনের তরফ থেকে বাপিদার নেতৃত্বতে করছি। আমাদের সঙ্গে
ब्लीचिंग दे रहा है कि अच्छा हो रहा है तो?
हाँ, ये तो दे रहे।
वही तो बोल रहा है ना, यहाँ पे मच्छर ज़्यादा होता है क्या?
मच्छर तो अभी कम है, ब्लीचिंग व्लीचिंग टाइम टाइम पे मार देते।
यहाँ पे डेंगू हुआ है कभी किसी को?
नहीं, नहीं, अभी नहीं।
সংগঠনের কর্মকর্তা শুভাশিস কর কি বললেন একবার শোনা যাক।
আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমাদের গতকাল 17 তারিখ থেকে যে সেবা সপ্তাহ শুরু হয়েছিল, তো আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে দ্বিতীয় দিনে আমরা পর্ণশ্রীর বিবেকানন্দ হসপিটালে এসেছি। এখানে আমরা 30-35 জন পেশেন্ট ভর্তি আছেন, তাদেরকে সমস্ত ফল, জুস, বিস্কুট এই জাতীয় কিছু খাদ্যদ্রব্য দেওয়া হলো। তাদের সুস্থতা কামনা করি এবং যত শীঘ্রই সম্ভব তারা নিজেদের বাড়িতে ফিরে যায়, এইটুকুন আমি বলতে পারি।
17ই সেপ্টেম্বর থেকে প্রতি বছরের মতো যেটা আমরা পালন করি সেবা সপ্তাহ, সেই সেবা সপ্তাহ গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল আমরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে সবার মঙ্গল কামনায় আমরা শুরু করেছিলাম। গত বছরও যা করেছি এবছরও তাই করেছি। আমরা রাস্তার যে ফুটপাতে বসবাসকারী যে মানুষগুলো, ভবঘুরে ছোটো ছোটো বাচ্চা, তাদের একদিনে ইলিশ মাছ ভাত এই দুর্মূল্যের বাজারেও আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম। আজ দ্বিতীয় দিন আসছি আমরা পর্ণশ্রী বিবেকানন্দ হাসপাতালে। সমস্ত রোগী যারা ভর্তি আছেন তাদের শারীরিক সুস্থতা কামনা করে তাদের হাতে ফল, বিস্কুট, কেক, জুসের বোতল এগুলো আমরা তুলে দিলাম।
আজ
সেবা সপ্তাহের তৃতীয় দিনে আমরা পৌঁছেছি সবুজ সংঘ ক্লাবের সামনে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নোংরা সমস্ত কিছু রয়েছে, দেখছি জমা হয়ে রয়েছে, পিচগুলো পুরো নোংরা রয়েছে। তো এই জায়গায় আমরা ব্লিচিং, চুন, মশার তেল এইগুলো আমরা দিচ্ছি, এখানকার যাতে পারিপার্শ্বিক লোকেদের শারীরিক সুস্থতা বজায় থাকে তার জন্য।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।